নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই রজনীগন্ধা স্টিকটি কিন্তু বের হয়েছে, তারপরে কিন্তু ধীরে ধীরে বেড়ে উঠেছে। দেখেছেন? দেখেন এর হাইট দেখেন কতটা হয়েছে, দেখেছেন? এই হচ্ছে টব, 6 ইঞ্চি সিমেন্টের পটে আমার বসানো আছে। তারপরে দেখেন, এই দেখেন হাইট হয়েছে, দেখেছেন? আর দেখেন কতগুলি ফুল আর কি মানে ফুটবে বোঝা যাচ্ছে পুরো, দেখেছেন? আর দেখেন হাওয়াতে দুলছে কেমন, মনে আনন্দে। আরও কিন্তু স্টিক বেরোবে আমার। অন্যান্য যেসব রজনীগন্ধা গাছ রয়েছে, যেমন দেখেন এই যে রজনীগন্ধা গাছটা আছে, এখানেও কিন্তু স্টিক বার হবে। পাশে এই এখানে দেখেন একটা স্টিক কিন্তু বার হবে। এরকম যতগুলি গাছ রয়েছে রজনীগন্ধা গাছ আর কি আমার বাগানে, সমস্ত গাছেই কিন্তু স্টিক ধীরে ধীরে বের হবে। কেননা বর্ষার যেহেতু প্রায় শুরুই হয়ে গেছে বলতে পারেন, আর বর্ষার মিডল স্টেপে তখন কিন্তু এত স্টিক বার হবে মানে মানে বলা মুশকিল। প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু স্টিক বার হবে। আর এই রজনীগন্ধা গাছকে ফুল আসার আগে কীভাবে পরিচর্যা করতে হবে সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তাহলে আপনাদের বাড়িতে যদি রজনীগন্ধা গাছ থাকে পরিচর্যা করতে আরও সুবিধা হবে। আর যারা এখনও রজনীগন্ধা গাছ বসাননি, এটাই কিন্তু হলো সঠিক সময়। আপনারা যে কোনো নার্সারি বা বাজারে মানে ফুটে বিক্রি হয় দেখবেন রজনীগন্ধা গাছের যে মানে কন্দগুলো, সেই কন্দগুলো সংগ্রহ করে আপনারা আপনাদের বাগানে বা টবের মাটিতে কিন্তু আপনারা দ্রুত রোপণ করতে পারেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন এই গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটি কী গাছ। এটি এক ধরনের পাতাবাহার কোলিয়াস গাছ। দেখেছেন পাতাগুলি এত সুন্দর, মানে ডিজাইন আর কালার এত সুন্দর সুন্দর, মানে দেখে আপনার মন আর কি পুরো ভরে যাবে। দেখেছেন এই একটি ভ্যারাইটি রয়েছে আমার কাছে। আমার কাছে আরও দুটি তিনটি ভ্যারাইটি রয়েছে। তো সেই গাছগুলো আমি চারা করে নতুন বসিয়েছি, গাছগুলি ছোটো, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন এই একটি ভ্যারাইটি গাছ রয়েছে আমার বাগানে। দেখেন এই একটি ভ্যারাইটি রয়েছে কোলিয়াস গাছ আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে। দেখেছেন, দেখতে কিন্তু বেশ দুর্দান্ত লাগছে। তো এই কোলিয়াস গাছকে বর্ষার সময় কিভাবে আপনারা পরিচর্যা করবেন আমি আজ আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদেরও বাড়িতে বা বাগানে যদি কোলিয়াস গাছ থাকে তাহলে পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। তো এই গাছকে এই সময় কীভাবে পরিচর্যা করবেন আমি আপনাদেরকে ডিটেলসে বলছি। টিপস নাম্বার 1, এখন যেহেতু বর্ষা চলছে সেহেতু কিন্তু এই গাছকে আপনারা ওপেন জায়গাতে রাখতে পারেন বা একটু শেডযুক্ত জায়গাতে রাখলেও কোনো অসুবিধা এই গাছের হবে না। তবে সূর্যালোক কিন্তু এই গাছ খুব ভালো পছন্দ করে, আর ডাইরেক্ট সানলাইট রাখতে পারলে কোনো কথাই নেই আর কি, এই গাছের চেহারাই পুরো বদলে যাবে। সেজন্য প্রথমেই বলছি, এই গাছকে কিন্তু আপনারা ডাইরেক্ট সানলাইটে রাখার এখন চেষ্টা করবেন। যদিও এখন বর্ষাকাল, কিন্তু যা রোদ্দুর উঠবে ওতেই কিন্তু হয়ে যাবে, ও নিজেকেই আর কি এই ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারবে। যে কোনো ওয়েদারেই কিন্তু এই কোলিয়াস গাছ ভালো হয়, খারাপ খুব একটা হয় না। টিপস নাম্বার 2, এই গাছে কিন্তু জল কিন্তু বেশি দেবেন না। এই যে এখন বৃষ্টি হচ্ছে বর্ষার সময়, এই গাছের টবে যদি জল জমে যায় কোনো কারণে, হয়তো যে টবে বসিয়েছেন সেই টবে আপনার ড্রেনেজ সিস্টেম ভালো করেননি, দেখা গেল গোড়াতে আর কি জল দাঁড়িয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এই গাছে একটু ক্ষতি হয়ে যাবে। কারণ জল পছন্দ করে ঠিকই, কিন্তু যেটুকুনি ওর দরকার সেটুকুনি ও জল নিয়ে নেবে, তারপরে এক্সট্রা যে জলটা থাকবে সেই জলটা যাতে বের হয়ে যায় সেরকম কিন্তু ড্রেনেজ সিস্টেম তৈরি করেই কিন্তু আমাদেরকে এই গাছ বসাতে হবে। অর্থাৎ টবে যেন বেশি জল না জমে সেরকমভাবেই কিন্তু মাটি বা টবে ড্রেনেজ সিস্টেম তৈরি করে আমাদেরকে এই গাছ বসাতে হবে। বেশি জল হয়ে গেলেই হবে কি, এই গাছে এত সুন্দর যে পাতাগুলি, সে পাতাগুলি কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। টিপস নাম্বার 3, এই গাছ কিন্তু দোআঁশ মাটি বেশি পছন্দ করে, সেই জন্য করতে হবে কি, আমাদেরকে দোআঁশ মাটি আমাদেরকে তৈরি করতে হবে। আর যাদের বাড়িতে দোআঁশ মাটি নেই তারা করবেন কি, 50% মাটি নেবেন এবং মোটা দানা যে বিল্ডিং সয়েল হয় সেই বিল্ডিং সয়েল নেবেন আপনারা 40%, তাহলে 90% হয়ে গেল। এর সঙ্গে আপনারা করবেন কি, আপনারা একটু ট্রাইকোডার্মা মিশিয়ে দেবেন, একটু সামান্য হাড় গুঁড়ো, মানে চা চামচের 1 চামচ হাড় গুঁড়ো, শিংকুচি, রক্তসার এবং 2 বছরের পুরনো সামান্য একটু গোবর সার বা পাতা পচা সার একটু মিশিয়ে দিয়ে এই মাটি তৈরি করে কিন্তু এই গাছ বসাতে পারেন আপনারা, তাহলে দেখবেন এই গাছ কিন্তু খুব ভালো হবে। টিপস নাম্বার 4, এই গাছ কিন্তু খাবার খুব পছন্দ করে আর খুব পেটুক গাছ। আপনারা যদি গরমের সময় এই গাছ বসান তাহলে কিন্তু এই গাছকে কিন্তু খোল জল দিতে হবে, কারণ খোল জল না দিলে কিন্তু এই যে পাতার এত সুন্দর যে কালারটা বা এত সুন্দর যে ডিজাইনটা, সেই ডিজাইনটা কিন্তু খুব ভালো আসবে না। এবং পাতাগুলিও কিন্তু এরকম এত বড় বড় যে আর কি হবে সেটাও কিন্তু হবে না। অর্গানিক খাবারটা খুব ভালো পছন্দ করে, কিন্তু এই বর্ষার সময় কিন্তু আমরা এখন খোল ভেজানো জল দিতে পারছি না। তাহলে আমরা এই গাছকে কী খাবার দেবো? দেখুন, এই গাছকে যেহেতু খোল জল দিতে পারছেন না, সেহেতু আপনারা করবেন কি, সমরেশীয় যে এনপিকেটা হয় সেই এনপিকেটা আপনারা দেবেন, যেমন 19 19 19 বা 20 20 20, এগুলো আপনারা দেবেন, তাহলে কিন্তু গাছ ভালোভাবে নিতে পারবে। টিপস নাম্বার 5, দেখুন এই গাছকে এরকম ঝাঁকড়া করতে হলে এই গাছে কিন্তু পিঞ্চিং অবশ্যই করতে হবে। পিঞ্চিং না করলে কিন্তু এই গাছকে এত সুন্দরভাবে ঝাঁকড়া করা কখনোই যাবে না। সেই জন্য বলছি, আপনাদের গাছ যখন আপনারা বসাবেন, ধরুন একটি বা দুটি ব্রাঞ্চ আছে, সেই একটি বা দুটি ব্রাঞ্চ থেকেই কিন্তু আপনারা অনেকগুলি ব্রাঞ্চ খুব সহজেই বার করতে পারবেন এবং খুব সহজেই আপনারা গাছটাকে ঝাঁকড়া করতে পারবেন। তো আপনারা এই গাছকে কীভাবে ঝাঁকড়া করবেন দেখেন, এই গাছের এই যে মাথায় কিন্তু ফুল এসছে, এই ফুলগুলিকে এরকম ধরে এই অংশ থেকে কিন্তু এরকম পিঞ্চিং করে দিতে হবে। দেখেছেন, এরকমভাবে পিঞ্চিং করে দেবেন, তাহলে দেখবেন প্রচুর সংখ্যায় কিন্তু ব্রাঞ্চ এই গাছ ছাড়ে খুব দ্রুত। খাবার পেলেই কিন্তু এই গাছ বৃদ্ধি পেতে শুরু করবে, নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু বার করতে পারবে খুব সহজে। সেই জন্য বলছি পিঞ্চিং করতে হবে এবং খাবার দিতে হবে। আপনারা এই পিঞ্চিং করা অংশগুলি থেকেও কিন্তু আপনারা চারা তৈরি করতে পারেন। টিপস নাম্বার 6, দেখেন এই গাছে কিন্তু এরকম ফুল আসলে কিন্তু এই ফুলগুলিকে কেটে দিতে হবে। সেই জন্য আমাদের করতে হবে কি, এই অংশ থেকে এরকম কেটে দিতে হবে ফুলগুলি। দেখেছেন, কারণ ফুলগুলিকে যদি আমরা রেখে দিই তাহলে গাছ চেষ্টা করবে এই ফুলগুলিকে তার বীজে রূপান্তরিত করে বংশবিস্তার করার। তখন কিন্তু গাছটা আর ভালোভাবে বেড়ে উঠবে না, এইগুলিকে তখন ও নিয়ে ব্যস্ত হয়ে উঠবে যাতে ওর বংশবিস্তার হয়। টিপস নাম্বার 7, দেখেন এই গাছের গোড়াতে কিন্তু এই সময় আগাছা জন্মাতে দেবেন না, কারণ আগাছা যদি জন্মাতে দেন আমরা যখনই যা খাবার দেবো এই আগাছাগুলি কিন্তু সেই খাবারের উপর ভাগ বসাবে এবং গাছটিকে কিন্তু পুরো খাবারটা সে নিতে দেবে না। এই আগাছা দেখলেই কিন্তু আপনারা তুলে ফেলে দেবেন। টিপস নাম্বার 8, দেখুন এই গাছ যেহেতু মানে এটা কী বলবো পাতাবাহার গাছ যাকে বলা হয়, সেহেতু কিন্তু এই গাছের গোড়াতে যাতে কোনো রকম এরকম শুকনো পাতা যাতে বর্ষার সময় যাতে না পড়ে থাকে সেদিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ আমরা সবাই জানি গাছ কিন্তু তার পত্রমোচনের মাধ্যমে দিয়ে কিন্তু রেচন পদার্থ ত্যাগ করে, সেই জন্য কোনো শুকনো পাতা যেন এই গাছের গোড়ায় না পড়ে থাকে এই বর্ষার সময়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু গাছ যদি আপনাদের গাছের গোড়াতে বা টবের মাটিতে এরকম শুকনো পাতা পড়ে থাকে তাহলে কিন্তু এই গাছে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক খুব সহজেই ঘটতে পারে। টিপস নাম্বার 8, দেখুন এই গাছ কিন্তু পাতার মাধ্যমে যেহেতু তার শোভাকে দেখায় আমাদেরকে এবং আমাদের দৃষ্টি আকর্ষণ করে নেয়, সেই জন্য কিন্তু এই পাতাগুলিকে কিন্তু আমাদেরকে মানে ভালোভাবে যত্ন করতে হবে। কারণ অন্যান্য গাছ যেরকম ফুলের মাধ্যমে তার শোভাকে দেখায়, এই গাছে কিন্তু ফুল হয় না বা ফুলের মাধ্যমে শোভা দেখাতে পারে না। সেই জন্য আমাদের করতে হবে কি, পাতাগুলিকে এরকম ঝাঁ চকচকে রাখার জন্য মাঝে মধ্যেই কিন্তু আমাদেরকে ম্যাগনেসিয়াম সালফেট এই গাছে স্প্রে করতে হবে। এই ম্যাগনেসিয়াম সালফেট আপনারা 1 লিটার জলে 2 ml ভালোভাবে গুলে নিয়ে আপনারা মাসে অন্তত একবার স্প্রে করবেন সম্পূর্ণ গাছটিতে। পাতার কালারগুলি এরকম ঝাঁ চকচকে থাকে, তাহলেই দেখবেন আপনাদের এই কোলিয়াস গাছ কিন্তু এরকম সুন্দরভাবে বেড়ে উঠবে এবং আপনাদের দৃষ্টি আকর্ষণও করবে খুব সহজেই। টিপস নাম্বার 9, এই গাছ যেহেতু পাতার মাধ্যমে আমাদের দৃষ্টি আকর্ষণ করে, সেহেতু এই গাছের পাতাগুলিকে আমাদেরকে ভালোভাবে কিন্তু রক্ষণাবেক্ষণ করতে হবে। সেই জন্য এই বর্ষার সময় যাতে এই গাছে কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ যাতে না হয় সেদিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। সেই জন্য আমাদের করতে হবে কি, মাঝে মধ্যেই কিন্তু এই গাছে যে কোনো কীটনাশক কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। তাহলে দেখবেন পাতায় বা গাছে কিন্তু কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ হবে না এবং পাতাগুলি কিন্তু এরকম সুন্দর ঝাঁ চকচকে থাকবে এবং বড় হয়ে উঠবে এবং দেখবেন আপনাদেরই মন জয় করে ফেলবে। সেই জন্য আপনারা করবেন কি, 1 লিটার জলে আপনারা যে কোনো কীটনাশক 2 ml ভালোভাবে গুলে নিয়ে এখন যেহেতু বর্ষাকাল চলছে, তার সঙ্গে কিন্তু স্টিকারও আপনারা মিশিয়ে নেবেন, নিয়ে সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন, তাহলে দেখবেন পাতাগুলি বেশ একদম সুন্দর থাকবে। টিপস নাম্বার 10, এই গাছে কিন্তু মাঝে মধ্যে একটু বায়োভিটা এক্স আপনারা স্প্রে করবেন, তাহলে দেখবেন পাতার যে রঙগুলি, সেই রঙগুলি সুন্দরভাবে ফুটে উঠবে এবং গাছের তো বৃদ্ধি হবেই, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন ব্রাঞ্চ ছাড়বে। আপনারা করবেন কি, 1 লিটার জলে 2 থেকে 2.5 ml Biovita x নিয়ে আপনারা আপনাদের কোলিয়াস গাছগুলিকে স্নান করিয়ে দেবেন। তো আমি যেভাবে আপনাদেরকে বললাম এই কোলিয়াস গাছ এই বর্ষার সময় কীভাবে আপনারা পরিচর্যা করবেন, আপনারা ঠিক সেরকমভাবেই পরিচর্যা করতে শুরু করে দেন। দেখবেন আপনাদের বাগানে বা বাড়িতে যদি কোলিয়াস গাছ থাকে ঠিক একই রকমভাবে বৃদ্ধি পাবে, নতুন নতুন ব্রাঞ্চ ছাড়তে শুরু করবে এবং পাতার রঙগুলি এরকম সুন্দর ঝাঁ চকচকে হয়ে উঠবে এবং আপনাদের বাগানের বা বাড়ির শোভাকেই পুরো বদলে দেবে এই কোলিয়াস গাছ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।